আল্লাহর এই কিতাব থেকে, অর্থাৎ এই কোরআন থেকে যে ব্যক্তি একটা হরফ পাঠ করবে, সুবহানাল্লাহ বলে সবাই, যে ব্যক্তি আল্লাহর কালাম থেকে একটা মাত্র হরফ পাঠ করবে, ফালাহু বিহি হাসানা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাসানা দান করবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। সাহাবারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, হাসানা কি এটা তো আমরা বুঝি না, আপনি আমাকে বুঝায় দেন। ওই হাসানা এমন একটা বস্তু, এমন একটা বস্তু, এমন একটা লাভজনক বস্তু, যেখানে যে হাসানার কথা বলা হয়েছে, একটা হাসানা হলো দশটা নেকির সমান। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীম থেকে কেউ যদি একটা হরফ পড়ে তাকে আল্লাহ কয়টা নেকি দিবেন? জোরে বলেন কয়টা নেকি দিবেন? এটার দাম কম না বেশি? কেমন বেশি? কিছু বেশি না পুরাটাই বেশি? তাহলে কোরআনের সাথে আমরা এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, মরণ পর্যন্ত এই কোরআনের সাথে থাকার রাজি আছি না নাই? কে কে রাজি আছেন হাত উঠায় দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলাকে কবুল করো, চিল্লে বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটা মাত্র হরফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটা নেকি দিবেন। আবার রাসূল কি বলে, সুন্দর করে কি বলেন? লা আকুল, আমি এ কথা বলতেছি না, আলিফ লাম মিম হারফুন, ওই আলিফ লাম মিম এটা একটা হরফ, আমি এই কথা বলতেছি না। বাল আলিফুন হারফুন, বরংস আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম আরেকটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম আরেকটা হরফ। সর্বমোট আলিফ লাম মিম এই শব্দটার ভিতরে বলেন তো দেখি কয়টা হরফ রয়েছে? কয়টা হরফ রয়েছে? আল্লাহ রাসূল বলেন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম এটা একটা হরফ না, একটা হরফ, এ কথা আমি বলি না, বরঞ্চ আমি বললাম আলিফ আলাদা একটা হরফ, লাম আরেক আরেকটা হরফ, মিম আরেকটা হরফ। কোন ব্যক্তি যদি শুধু এতটুকু বলে আলিফ লাম মিম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলনে ওয়ালার আমল নামার ভিতরে তিরিশটা নেকি দিয়া দিবে। তাহলে যারা কোরআনের হাফেজ হবে তাদের দাম কম না বেশি?
শুধু বেশি না, সবচাইতে বেশি।
সবচাইতে বেশি।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে ডাক দিয়া বলবেন, ও হাফেজে কোরআন, তোমরা দুনিয়াতে কষ্ট কইরা রাত জায়গায় জায়গায় তোমরা আমার কোরআনটাকে সিনার মধ্যে ধারণ করেছিলা, কোনোদিন তোমরা আমাকে দেখো নাই, আমরা কি আল্লাহকে কোনোদিন দেখেছি? কোন জায়গায় আসছিল এ খবর আমাদের কাছে আসেনি? না না না, আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে ডাক দিয়া বলবেন, কি বলবেন? ইকরা, ও হাফেজে কোরআন, আজকে তুমি আমাকে পড়া শোনাও। সুবহানাল্লাহ বলেন। হাফেজে কোরআন খুশি হইয়া তেলাওয়াত করা আরম্ভ করে দিবেন। তিলাওয়াত করতে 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 শুরু থেকে নিয়ে শেষ করে ফেলবেন। আহা, কতই না ভাগ্যবান যাদের সন্তানগুলা এত দামি কোরআন অর্জন করেছে, সিনার মধ্যে ধারণ করেছে, আর তারা কতই না দামি, কতই না দামি। কিয়ামতের কঠিন ময়দানে হাফেজে কোরআনদের মা বাবার মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দিবেন। আল্লাহু আকবার বলেন। যেই টুপি দেখিয়া হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে এমন সম্মানিত তাজ পরাইয়া দিবেন, যেই টুপি দেখিয়া, যেই তাজ দেখিয়া সমস্ত হাসরবাসী গুলা আলাপ করতে থাকবে, আরে এরা কি নবী নাকি, এরা কি ওলি, এরা কি বড় কোনো আলেম? কয় না না, এরা নবীও নয়, এরা ওলিও নয়, এরা বড় কোনো আবেদও নয়, এরা হাফেজও নয়, মাওলানা না, এরা হলো দুনিয়াতে তাদের সন্তানগুলাকে হাফেজে কোরআন বানাইছিল। সুবহানাল্লাহ বলে। এরা দুনিয়াতে হাফেজে কোরআন বানিয়েছিল, তাদের সন্তানদেরকে হাফেজ বানিয়েছিল, যার কারণে আল্লাহ তাদের মা বাবাকে এই মর্যাদা দান করছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন হাফেজের মর্যাদা কি ওদের মতো হবে? মা বাবার চাইতে কম হবে না বেশি হবে? আল্লাহ ঘোষণা দিবেন, তোমাদের তিলাওয়াত যেদিকে যাবে, তোমাদের তিলাওয়াতের মঞ্জিল যেদিকে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের পদমর্যাদা তত বাড়াইতে থাকবো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনদের তিলাওয়াত শুনবেন আর তাদেরকে বলবেন, ও হাফেজে কোরআন, তুমি তিলাওয়াত করো আর উপরে ওঠো, তিলাওয়াত করো আর চড়ো, তিলাওয়াত করো আর উঠো। কিতাবের ভিতরে আসছে একজন হাফেজে কোরআন কোরআনে কারীম আল্লাহ তাআলাকে পুরাটা যখন শুনাইয়া দিবে, সুবহানাল্লাহ, কেমন দামি মঞ্চ, কেন দামি জায়গা, কেমন দামি জায়গা। পুরা কোরআনটাকে যখন আল্লাহকে শুনে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি যতগুলো আয়াতে কারিমা পাঠ করেছো, যতগুলো আয়াতে কারিমা তুমি তিলাওয়াত করেছো, আমি আল্লাহ তোমাকে অততল বিশিষ্ট জান্নাত উপহার দিলাম। এজন্য নিজের সন্তানকে হাফেজে কোরআন বানানোর চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ।